আজ কিন্তু সর্বপ্রথম কিন্তু এই বোটে ট্যুর করতে এসে কাছ থেকে আমি বন্ধুদেরকে এই মদনটা পাখিটা কাছ থেকে দেখাচ্ছি।
বাহ, কি সাইজ!
বিশাল সাইজের পাখি উড়ে চলে গেছে,
বেশ কিছু দূর আসার পরে কিন্তু আবার একটা কুমিরের দেখা পেলাম, দেখা যাক। ই বিশাল বড় সাইজ, কি কি বড় সাইজ, কি বড় সাইজ, একদম কাছে, বাইরে বেরিয়ে এসছে হরিণগুলো সব।
দেখার মতো একটা পরিবেশ। তিনটেই হরিণ বাইরে চলে এসেছে।
তিনটেই আছে।
বড় হরিণটা ওই দেখা যাচ্ছে না। আমাদের সকালে টিফিন কিন্তু রেডি হয়ে গেছে, আর এরপরে কিন্তু আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো, সেজন্য খাওয়ার টাইম পাবো না, কারণ বাঘ দেখার একটা খুব ইচ্ছা আর আকাঙ্ক্ষা কিন্তু নিজেদের ভিতরে চলে যাচ্ছে। তা সকালে টিফিনটা আমরা করছি লুচি তরকারি। নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটা নতুন পর্ব কিন্তু বন্ধুদের উদ্দেশ্যে শুরু করতে চলেছি। রান্না খাওয়া টোটাল নিয়ে কিন্তু একটা জমজমাট। আমরা এতদিন কিন্তু ভিডিও করেছি ছোট নৌকায়, আজ কিন্তু বড় বোর্ডে গভীর জঙ্গলের ভিতর প্রবেশ করব, রান্নাবান্না হবে সব কিছু মিলিয়ে। চলুন তাহলে বোর্ডের দিকে যাওয়া।
বোট কিন্তু আমাদের বাড়ির সামনেই চলে এসেছে, আমাদের নৌকার ধারেই। তো বোটের ভেতরে গিয়ে বোটের পরিবেশটা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আমরা কিন্তু সজনেখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা সজনেখালি যাওয়ার আগে আমরা যে বোটটা মানে ট্যুরে যাচ্ছি সেই বোটটার ভিতরটা একটু দেখাবো। আর আজকে যে ট্যুরটা হচ্ছে কিন্তু আমাদের ফ্যামিলি ট্যুর, আমার বন্ধুর বোট, মোটামুটি আমরা দুটো ফ্যামিলি নিয়ে মোটামুটি সুন্দরবনের উদ্দেশ্যে যাচ্ছি। তা আমরা বোটের ভিতরটা একটু বন্ধুদের সুন্দর করে দেখাবো। বোটের ভিতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানে দেখার মতো। এখানে বসাও যাবে, শোয়াও যাবে, বালিশ টালিশ আছে, মোটামুটি খুব সুন্দর একটা জায়গা। তা আস্তে আস্তে আমরা চলে যাবো রান্নাঘরের দিকে।
ভালো তো এখানে ইঞ্জিনটাই ইঞ্জিনটাই চালানো হচ্ছে। রান্নার সিস্টেম এবারে আছে ময়দা, সকালবেলা লুচি তরকারি হবে, বিদেশি কোনো খাবার কিন্তু হবে না। মানে আমরা ফাঁড় জাল ফেলে যে মাছ, যে কাঁকড়া থবা ফেলে যে কাঁকড়া ধরেছিলাম, সে মাছের ঝাল হবে, কাঁকড়ার ঝাল হবে। তার দুপুরে খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখাবো বন্ধুদেরকে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি অজানা সুন্দরবন থেকে খুব ভালো লাগবে, কারণ একবার ঝকঝকে একটা মানে বোর্ড নিয়ে যে আমরা ঘুরতে যাব আমরা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। আর আমার অজানা সুন্দরবনের সব বন্ধুদেরকে নিয়ে আমরা কিন্তু পীরখালির বলাকের মানে ছোট নদীর ভিতরে ঢুকে যাব। আর যেতে যেতে কি দেখতে পাই অবশ্যই দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। সজনাখালিতে প্রথম যাব। সুন্দরবনের ভিতরে প্রবেশ করতে না করতে আমরা কিন্তু সেই সুন্দরবনের বিশাল সাইজের যে মদনটাক পাখি, সেই পাখির দেখা কিন্তু পেয়ে গেছি। বন্ধুদের একটু সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো নান্টুকে। ওই তো ঝোপের ভিতরে চলে যাচ্ছে, দেখা যাবে?
পাখিটা কিন্তু একটু দূরে আছে, খুব বড় সাইজের পাখি।
মাছ ধরলো একটা।
বোটের ইঞ্জিনটা কিন্তু স্লো করা হলো যেন পাখিটা ভালোভাবে দেখতে পাই, এই জন্য।
এর আগেও কিন্তু দুবার আমি মদনটাক পাখি দেখাইছি, কিন্তু এত কাছ থেকে বন্ধুদেরকে আমি দেখাতে পারিনি। আজ কিন্তু সর্বপ্রথম কিন্তু এই বোর্ডে ট্যুর করতে এসে কাছ থেকে আমি বন্ধুদেরকে এই মদনটাক পাখিটা কাছ থেকে দেখাচ্ছি।
বাহ কি সাইজ!
বিশাল সাইজের পাখি উড়ে চলে গেছে। বহু অর্থ খরচ করে কিন্তু মানুষ এই সুন্দরবনের বাঘ দেখার জন্য আসে, কিন্তু পুরো ভাগ্যের ব্যাপার। কারণ কথায় বলে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু সুন্দরবন বারবার, কিন্তু বাঘের দেখা কিন্তু একবার পাওয়া খুব শক্ত ব্যাপার। খালের মুখে চলে গেছে পাখিটা। দেখতে দেখতে আমরা কিন্তু সেই সজনেখালি প্রায় পৌঁছে গেছি। এখানে কিন্তু প্রচুর বোট কিন্তু জমায়েত হয়েছে, মানে পারমিশন করার জন্য। আমরাও এখান থেকে পারমিশনটা নিয়েই কিন্তু গভীর জঙ্গলে প্রবেশ করব। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
এখন কিন্তু আমরা সজনেখালি আসলাম, তো দেখা যাক ভেতরের দিকে যাই। ভেতরেই ঢুকতেই কিন্তু বাঘ মামা আমাদের স্বাগত জানাচ্ছে। সুন্দরবনে ঘুরতে এসেছি, বাঘ দেখতে পাবো কিনা জানি না, বাঘের সাথে একটা সেলফি উঠে নেই। বাবা মা কিন্তু আসলো না, কারণ আমরা আমরা কিন্তু প্রায় সময় এখানে আসি। এখানে দেখার বেশি কিছু নেই তেমন, মানে বাঁদর, কাঠা, কচ্ছপ এগুলোই আছে। এখানেও কিন্তু একটা বাঘের মানে মুক্তি করা। এই এখানে বসি, বাঘ দেখতে পাবো কিনা ঠিক নেই, তো বাঘের সাথে ছবি ওঠেনি। এসেই কিন্তু বাঁদরের দেখা পেলাম আগে। এরা কিন্তু আমার হাত থেকে সবকিছু কেড়ে নিয়ে নেয়, প্রচুর ভয় এদের জন্য, কিন্তু আসার মতো নেই এর ভিতরে। বহু মানুষ কিন্তু সবসময় সজনেখালি আসে, আজকেও কিন্তু বহু মানুষ এসেছে। একটা বাচ্চা কান্না করছে, বাঁদর দেখে ভয় পেয়েছে। এর ভিতরে কিন্তু কাঠা আছে, ওই দেখো মধ্যিখানে ভাসছে। ফুলগুলো দেখো কত সুন্দর। চলে আমরা কিন্তু পুকুরে কাঁটা ভাসছে দেখতে পেলাম, আর কাছ থেকে কিন্তু কচ্ছপ দেখাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল না, পাথরের। এটা কিন্তু কুমিরের পুকুর, কিন্তু কুমির দেখা আর বাঘ দেখা সত্যি ভাগ্যেরই ব্যাপার। সে ভাগ্য হয়তো আমাদের নেই, তার জন্য দেখতে পাবো কিনা জানি না। সব গোল পাতা কিন্তু এগুলো। এতদিন যে নাম শুনেছেন সুন্দরবনের সুন্দরী গাছ, সেই সুন্দরী গাছ কিন্তু এই ফলও ধরে আছে। ও বাবা গো বাঁদর, ও বাবা, এগুলো কিন্তু শ্বাসমূল। এ দেখো সেই ইয়ে বাঁদরে খেয়ে ফেলেছে ফল, সুন্দরী ফল। এখানে থাকবো না, বাঁদরে যা উৎপাত করছে গার দিকে ছুটে আসছে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আমরা কিন্তু চলে এসেছি আমাদের বোর্ডের কাছে, এবার সুধান্যখালি যাওয়া হবে। খালের মুখে কিন্তু একটা নৌকা কাজ চাপিয়ে আছে, ওই নৌকাটা কিন্তু মধু সংগ্রহ করে সুন্দরবনে। নৌকা রেখে অনেকটাই ভেতরে কিন্তু চলে যায় কাকুরা মধু সংগ্রহ করতে।
ওখানে চান দান করছে মনে হয় নেমে।
ওখানে ঠাকুর ঘর আছে জঙ্গলের ভেতরে, দেখ।
ও ঠাকুর ঘর আছে ওই দেখা, ওই ভেতরে ঠাকুর ঘর। আজকে কিন্তু একদম মেঘলা ওয়েদার। এই ওয়েদারে যদি বাঘ দেখতে পাই তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
আমাদের সকালে টিফিন কিন্তু রেডি হয়ে গেছে, আর এরপরে কিন্তু আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো, সেজন্য খাওয়ার টাইম পাবো না। কারণ বাঘ দেখার একটা খুব ইচ্ছা আর আকাঙ্ক্ষা কিন্তু নিজেদের ভিতরে চলে যাচ্ছে। তা সকালে টিফিনটা আমরা করছি লুচি তরকারি। তাই সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
তোরা নেটও দিতে পারে।
গভীর জঙ্গলে কিন্তু বাঘ কিন্তু আমি অনেকবার দেখেছি, কিন্তু এই ফ্যামিলি নিয়ে বাঘ দেখার জন্য কিন্তু আমি এই ট্যুর করতে চলে যাচ্ছি।
লবণ হয়নি, লুচিতেও লবণ দিইনি, তরকারিতেও লবণ দিই।
তাই এভাবে যদি ট্যুর করার ইচ্ছা থাকে আমার বন্ধুদের, তা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে আসতে হবে, কি করতে হবে, ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন, খুব ভালো লাগে।
আমরা কিন্তু এবার খোলা জঙ্গলে প্রবেশ করছি। এটা হচ্ছে সুধন্যখালি। এখানে কিন্তু পারমিশন ছাড়া ঢোকা যায় না। দেখা যাক বন্ধুদেরকে কিছু দেখাতে পারি কিনা।
আমরা কিন্তু আছি যে সুধন্যখালী নদী, সেই নদীতে। তা সুধন্যখালী কিন্তু আমরা উঠবো না, কারণ ওখানে একটা ছোট ওয়াচ টাওয়ার আছে। সে
বসো বসো, সামনে বসো। দেখো এই সামনে, এই সামনে, এই সামনে, ওই যে ওই যে সামনে,
ও তো সামনে দেখো গোসাপ দেখা যাচ্ছে।
সবাই দেখাবে বন্ধুদের।
বন্ধুদেরকে যেটা বলছিলাম, আমরা কিন্তু ওয়াচ টাওয়ারে উঠবো না, কারণ সেই টাইমটা কিন্তু আমরা জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরবো, যদি কিছু দেখতে পাই। আর যদি আপনারা সুন্দরবনে আসতে চান তাহলে যদি একটু দেখে শুনে আসেন, মানে মরা কটালে আসলে কিন্তু কোনো কিছু দেখার সম্ভাবনা বেশি থাকে, কারণ যখন ভরা কটাল থাকে তখন কিন্তু জলটা অনেকটাই হাই হয়, আর জঙ্গলের যে পশু পাখি সব কিন্তু জঙ্গলের গভীরে চলে যায়। এখন কিন্তু একটা গোসাপের দেখা পেলাম একদম নদীর সাইডে।
একদম একদম কাছে, এত সুন্দর দেখাচ্ছে, এরকম সুযোগ
এই গোসাপ কিন্তু মাছ কাঁকড়া এগুলো খায়।
দেখো যাচ্ছে না, একদম কাছে রয়েছে,
সত্যি এভাবে কাছ থেকে যে বন্ধুদের দেখাতে পারবো আমরা কিন্তু ভাবিনি।
সুন্দর
এই গোসাপ কিন্তু অনেক বড় বড় হয়।
দেখো যাচ্ছে না কোথাও, খুব সুন্দর দেখা যাচ্ছে।
সুধন্যখালি ঢুকতে না ঢুকতেই কিন্তু একটা গোসাপের দেখা পেয়ে গেলাম। তা দেখা যাক পরবর্তীতে বন্ধুদের আর কি দেখাতে পাচ্ছি।
আমাদের এখান থেকে কিন্তু করিডিয়ার জঙ্গল শুরু হয়ে গেছে।
ভিডিও শুরুটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়েছে, মনে হয় আরও বেশি বেশি বন্ধুদেরকে দেখাতে পারবো, কারণ এভাবে যে শুরুতেই আমরা এই গোসাপের দেখা পেয়ে যাব। বহু মানুষ কিন্তু আসে কিন্তু কিছুই দেখতে পায় না। আমাদের শুরুটা কিন্তু খুব ভালো।
চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে।
সুন্দরবনে যে ঘোরার যে সময়, মরা কটাল, মরা কটাল মানে কি জলটা কম উঠবে, এই সময় কিন্তু সুন্দরবনে ঘোরার ট্যুর করার একটা উপযুক্ত সময়। ওই সময় আসলে বিভিন্ন প্রজাতির প্রাণী কিন্তু ওই নদীর সাইডে চলে আসে, সে সময় কিন্তু দেখা যায়।
আমরা কিন্তু সুন্দরবনে অনেক গভীরেই প্রবেশ করেছি। আর এই জঙ্গলের সাইডে পুরো গর্জন গাছে ভর্তি। গর্জন গাছের যে ঠেস মূল সেগুলো কিন্তু দেখা যাচ্ছে একদম নদীর পাড়ে। এগুলো কিন্তু মাটিকে শক্ত করে ধরে রেখেছে। সত্যি দারুণ একটা মনোরম পরিবেশ। আপনারা বাড়িতে বসেই উপভোগ করছেন, তা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এই যে গরমের সময় যে দক্ষিণে যে হাওয়া, সেই হাওয়াটা কিন্তু মানে এত সুন্দর একটা পরিবেশ আমি বলে কিন্তু বোঝাতে পারবো না বন্ধুদেরকে, যে এক কথায় বলা যায় যে মায়াবী যে সুন্দরবন, সত্যি মানুষের মন কিন্তু কেড়ে নেবে। একটা খাল কিন্তু এই ডান সাইডে চলে গেছে ভিতরে।
মানে সুন্দরবনে ঘুরতে এসে যে বাঘের দেখা পাওয়া, সেটা কিন্তু সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। তা দেখা যাক আজ আমরা সুন্দরবনে ঘুরতে এসে বাঘের দেখা পাচ্ছি কি না।
আমরা দেখতে দেখতে কিন্তু সেই সুন্দরবনের যে বনবিবি ভারানি, সেই বনবিবি ভারানিতে আমরা পৌঁছে গেছি। আর খালটা এতটাই ছোট যে যাওয়াটা কিন্তু খুব রিস্ক, কিন্তু আমরা যাচ্ছি শুধু একটাই আশা যে বাঘের দেখা পাবো। ওখানে কিন্তু পরিষ্কার লেখা আছে বনবিবি ভারানি, একদম সরু গেট। বাম সাইডটা কিন্তু প্রচুর হেঁতালি, ডান সাইডও হেঁতালি, মানে খুব মানে ভয়ঙ্কর জায়গা। আর ছোট্ট একটা মানে দুনে।
তা দেখা যাক, আমরা কিন্তু খালের ভিতরে প্রবেশ করেই ফেলেছি। বন্ধুদের কিছু দেখানো সম্ভব হয় কি না। এখানে কি কাংড়ায় কেটেছে নাকি না কিছু হেঁটে না হেঁটেছে হেঁটেছে
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া গর্ত করেছে। হ্যাঁ হ্যাঁ, বাঘের পুরানো, ওটা পুরানো, কদিন আগে হেঁটে
ওই তো হেঁটে গেছে, হেঁটে গেছে, পুরানো খোঁজ। ওখান দিয়ে কিন্তু বাঘ হেঁটে গেছে।
বাঘ হেঁটেছে।
দেখা যাক যদি ভাগ্যে থাকে বাঘ দেখা, অবশ্যই আপনারাও দেখতে পাবেন। পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
মানে বাঘ দেখার জন্য আমরা এতটা আগ্রহ হয়ে পড়েছি যে চারজন মানে চারজনেই দেখছি দু সাইড, যে কোথাও ওই বাঘের পায়ের ছাপ দেখা যায়, কোথায় বাঘ দেখা যায়, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। মাম কিন্তু বাম সাইডটা দেখছে আর মামের মা কিন্তু ডান সাইডটা দেখছে। আর খুব ছোট জায়গা।
আমাদের বোটের ইঞ্জিনটা কিন্তু একদম স্লো করে দেওয়া হয়েছে। আর একটু আগেই কিন্তু একটা বাঘের পায়ের ছাপ দেখলাম, এটাও পুরানো।
এটাও পুরানো দেখি, ওটা হরিণের পা হরিণ হেঁটে গেছে।
এপারে কিন্তু আবার একটা হরিণের পায়ের ছাপ দেখলাম। খালের মাঝ বরাবর আমরা কিন্তু বোটটা নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি।
আমরা যেমন ছোট খালের ভিতরে, যেমন লক্ষ্মী খালের ভিতরে, যেমন ফণি খালের ভিতরে ও যতটা ছোট খাল, ঠিক ততটা ছোট খালের ভিতরে কিন্তু আমরা এই ইঞ্জিন চালিত বোট নিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আমাদের লক্ষ্য কিন্তু পাহাড়ের দিকে, যে কখন বাঘমামার পায়ের ছাপ দেখবো, কখন বাঘমামার দেখা পাবো, এটাই দেখার জন্য। তা দেখা যাক কতটা বন্ধুদের দেখাতে পারি। একটা খাল চলে গেছে বাম সাইডে, দেখার মতো কিন্তু।
প্রচুর কাঁকড়ায় কেটেছে। এসব জায়গায় মাছ কাঁকড়া ধরার কোনো কিন্তু পারমিশন নেই। আর এইসব জায়গায় কিন্তু মাছ কাঁকড়ার চাপ যেমন বেশি, তেমন কিন্তু বাঘের চাপও বেশি। এখানেও কিন্তু একটা বাঘের পায়ের ছাপ দেখা গেল। বাঘটা ওপার থেকে নেমে আমাদের এই বাম পাড়টা কিন্তু চলে এসছে।
এদিকের খালটাকে একটু চড়া চড়া ভাব, মানে সেজন্য বাঘটা বেশি মানে ঘোরাফেরার সুবিধা। জঙ্গলটা একটু পাতলা মতো। আর আমাদের গাঁড়াল নদীর সাইডে যে জঙ্গল, সেই জঙ্গলটা কিন্তু একদম আঁটো সাঁটো। এখানকার জঙ্গলটা একটু পাতলা। আবারও কিন্তু আমরা একটা গোসাপের দেখা পেয়ে গেলাম একদম নদীর সাইডে।
আস্তে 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 যাচ্ছে।
দু দুবার কিন্তু আমরা গোসাপের দেখা পেলাম। এখন অপেক্ষা শুধু একটাই, বাঘ দেখার অপেক্ষা।
পর পর কিন্তু আমরা দু দুবার কিন্তু গোসাপের দেখা পেয়ে গেছি। মনে হয় কিছু আমরা কিছু না কিছু দেখতে পাবো আশা করছি, কারণ জঙ্গলটা দেখে কিন্তু গার লোম একটা শিংড়নে শিংড়নে একটা ভাব হচ্ছে, মনে হচ্ছে কিছু একটা দেখা যাবে। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, দেখা যাক কতটুকু বন্ধুদেরকে দেখাতে পারি। আমরা যেতে যেতে কিন্তু হরিণের দেখা পেয়ে গেছি। এইভাবে কিন্তু আমরা, হ্যাঁ বড় আছে দুটো, এই দুটো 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 মাম দুখানা হরিণ।
আমি একটাই দেখেছি।
এ বড় শুয়ে রয়েছে, অনেক বড়।
চুপ কর।
কথা বলিস না, কথা বলিস না,
একটা এই সাইডে বাচ্চা আর ওই সাইডে কালো মতন একটা বড়।
হ্যাঁ
কথা বলিস
এই ভেতর দিকটা একটা চলে যাচ্ছে।
এ শিং আছে মাথায় দেখেছো?
এই বাচ্চাটা উঠে চলে যাচ্ছে, ওর মা শুয়ে আছে ওর ভিতরে
তিনটে তো ভিতরে একটা,
তিনটে।
এ আলিশি ছাড়ছে দেখেছো?
ওই তো ভিতরে
অনেকগুলো
অনেকগুলো অনেকগুলো অনেকগুলো দেখ।
শিং আছে।
আওয়াজ করিস না, চলে যাবে চলে যাবে চলে যাবে।
অনেক বড়।
ও কি সুন্দর,
এদিকে আসছে, এদিকে আসছে।
হ্যাঁ এ বিশাল সাইজের একটা দেখো, লক্ষ্মী দেখো দেখো বিশাল গরুর মতো বড়।
এই দেখ, দেখেছি ও দেখো, আর একটা শুয়ে আছে, ওই দেখো ওই দেখো শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো অনেকগুলো, মানে যে এতগুলো হরিণ যে আমরা খরা জঙ্গলে দেখতে পাবো আমরা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি।
তিনখানা। ওরাও দেখবে বলে আসছে কিন্তু।
হ্যাঁ আমাদের দেখা দেখি কিন্তু আর একটা বোট খুব দ্রুত গতিতে আমাদের দিকে চলে আসছে, কারণ লাকিমান কিন্তু আমরা মামের মা মাম লাকিমান, কারণ আমরা শুরুতেই কিন্তু প্রচুর হরিণ কিন্তু এক জায়গায় দেখতে পেয়েছি, মানে কতগুলো যে আছে আমরা গুনতে পারি না, তা তিন চারখানা তো আমরা দেখলাম।
আমরা কিন্তু বেশ কিছু দূর আসার পর এক অনেকগুলোই হরিণের দেখা পেলাম। তা ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে। তা বন্ধুদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। আর আশায় আশায় আছি বাঘ দেখায়, তা দেখা যাক। প্রথমেই কিন্তু বানর দিয়ে শুরু হলো, তারপরে গোসাপ, তারপরে কিন্তু হরিণের দেখা পেলাম। আর ও জায়গায় কিন্তু তিনটে হরিণ ছিল, একটা বাচ্চা আর দুটো বড়, আর একটা হরিণে কিন্তু শিং ছিল। তা কতটা আপনারা দেখতে পেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। তা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। বেশ কিছু দূর আসার পরে কিন্তু আবার একটা কুমিরের দেখা পেলাম। দেখা যাক।
হ্যাঁ
ই বিশাল বড় সাইজ,
ওই ওই ফাঁকটাতে দাও, ফাঁকটা
আস্তে ও ঘুরতে ঘুরতে ভিডিওটা ভালো করে ঘুরে লাভ দিয়ে বেরোবে।
একটু ডাইনে দেখে ওই চালিয়ে দাও।
ই কি বড় সাইজ,
এইগুলো এগুলো
কি বড় সাইজ।
আরে
ওই
এ পূজা ভাই কি
সত্যি জীবন সার্থক হয়ে গেল।
শুধু বাঘটা বাকি,
কুমিরও দেখা হলো, হরিণও দেখা হলো, একমাত্র বাঘই দেখা বাকি।
বুঝতে পেরেছি
ও কোন জায়গায় ঢুকে বেরিয়ে আমি ওপরে তারও
সত্যি আমরা কেউ বুঝতে পারিনি, কাকুই প্রথম দেখলো।
বিশাল।
একদম কাছে, বাইরে বেরিয়ে এসছে হরিণগুলো সব।
দেখার মতো একটা পরিবেশ। তিনটেই হরিণ বাইরে চলে এসেছে।
তিনটেই আছে,
এই বড় হরিণটা ওই দেখা যাচ্ছে না,
সিংহ আছে, বিশাল বড়, বিশাল বড়।
গাছের পাতা খাচ্ছে। দারুণ দারুণ, মানে একবার আমাদের ফাঁকা জায়গায় যে এভাবে দেখতে পাবো আমরা কিন্তু ভাবতে পারিনি।
সত্যি
মা
আজকে কিন্তু মেঘলা ওয়েদার।
এই পাখি ডাকে না কিন্তু
যেটা সবচেয়ে বড় সেটা কিন্তু শিং আছে, ভিতরের দিকে চলে যাচ্ছে হরিণগুলো।
আর আমাদের দুটো।
আমরা যে নদী দিয়ে ঢুকেছিলাম সেটা হচ্ছে বনবিবি ভারানি, আর যেটা দিয়ে যাব সেটা হলো সুন্দর খালি। তা এখানে সব কিন্তু খালি, মানে নদীর নাম সবই খালি। তা আমরা কিন্তু এসে দেখলাম সব কিন্তু পরিপূর্ণ, কারণ প্রথমে ঢুকেই কিন্তু হরিণের দেখা, তারপরেই কুমিরের দেখা, মানে একের পর এক কিন্তু আমরা সবকিছু দেখতে পাচ্ছি। তা দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু কিছু দেখাতে পারি বন্ধুদের। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ট্যুরের জন্য কিন্তু নেক্সট বোট চলে আসছে দেখার মতো। আমরা কিন্তু এখন সড়কখালির ভিতরে আছি, সড়কখালি ওয়ান, একদম কিন্তু সাইড ধরে যাচ্ছি। মানে এখানে কিন্তু খুব রিস্ক, আর ভাটা বেলায় জল কিন্তু একদম কম হয়ে যায়, মানে খুব মানে পীরখালি ব্লকের খুব খতরনাক জায়গা এই যে সড়কখালি ওয়ান, সেই জায়গা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। সত্যি এই জন্য মনে হয় আমার অজানা সুন্দরবনের বন্ধু বলেছিল যে মায়াবী সুন্দরবন, সবুজ চাদরে মোড়ানো দেখার মতো একটা পরিবেশ।
বাঘ দেখার জন্য কিন্তু আমরা ছড়িয়ে ছিটিয়ে ছিলাম, তা মধ্যাহ্নভোজের সময় হয়ে এসছে। তা আমাদের রান্নি দাদা বিভিন্ন আইটেম নিয়ে রান্না করেছে। মানে আমরা ফাঁট জাল দিয়ে যে মাছ ধরেছিলাম, থবা দিয়ে যে কাঁকড়া ধরেছিলাম, সে কাঁকড়া মাছ আর কি করেছে দেখি বন্ধুদের। আর মাংসেরও ব্যবস্থা আছে, দারুণ রান্না করেছে,
এখানে কিন্তু কাঁকড়ার ঝাল, আর এদিকে মাছের ঝাল, আর এদিকে মাংস।
দারুণ রান্না হয়েছে, ফার্স্ট ক্লাস। সুন্দরবনের যে নদীর মাছ বিনা সারের, সেটাও খুব সুস্বাদু। হ্যাঁ, ওই দাদা একা দিলে হয়ে যাবে। সত্যি কাঁকড়ার তরকারিটা দারুণ হয়েছে, মানে অসাধারণ। প্রতিটা তরকারি কিন্তু খুব সুন্দর, মানে তিনটে আইটেম হয়েছে, সত্যি দারুণ।
Amazing amazing.
আমরা কিন্তু আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু সুন্দরবন ঘুরে এসে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ির ঘাটে। তো এসে দেখি লালু কালু হাজির হয়ে গেছে, তো ওদেরকে একটু খেতে দিচ্ছি। তো সুন্দরবন ঘোরা আর খাওয়া দাওয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে যদি ঘুরতে চান ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।